বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে গিয়ে বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীদের মারধরের অভিযোগ কয়েকজনের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় সিউড়ি দু নম্বর ব্লকের গাংটে বৌদ্ধপাড়া এলাকায়। ঘটনায় আহত হয়েছে অন্ততপক্ষে পাঁচজন। তারা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। সূত্রের খবর, যারা আহত হয়েছেন তারা ঠিকাদার সংস্থার কর্মী। এই ঘটনায় এখনো পর্যন্ত একজনকে আটক করেছে পুলিশ। বিদ্যুৎ দপ্তর সূত্রে জানা গিয়েছে, এলাকার বাসিন্দা যোগু বৈদ্য তিনি দীর্ঘদিন ধরে পোলট্রি ফার্মে বৈদ্যুতিক সংযোগের বিল দেননি। তাই বিদ্যুৎ দপ্তরের ঠিকাদার সংস্থার কর্মীরা বিদ্যুৎ সংযোগ কাটতে চান, সেই সময় মারধর করা হয় বলে অভিযোগ। অভিযোগ, যোগু বৈদ্য এবং তার পরিজনেরা বাঁশ লাঠিতে বেধড়ক মারধর করে। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে যায় এবং তাদেরকে উদ্ধার করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। বীরভূম থেকে মৃন্ময় লাহিড়ীর report, Smile India News Bangla.
Direct চুরি করে পুকুর মারছিল এবং পোলট্রির ফার্মে বিল বাকি ছিল। আমাদেরকে সাহেব পাঠিয়েছিল ওই ফার্মটা কানেকশানটা কেটে দিয়ে আসতে। দিয়ে আমরা কাটার পরে নামছি, নামার পর আমাদেরকে চড় চাপড় কিল ঘুষি, তারপরে ওর বাবা একটা বাঁশ নিয়ে চলে এলো, ওই পোলট্রি ফার্মের যে মালিক।
কার বাবা? হ্যাঁ।
দিয়ে মোবাইলে ভিডিও করছিলাম আমরা, মোবাইলটা লেথিন ফেলিয়ে দিলে, দিয়ে আমাকে পেছন দিক থেকে বাঁশে করে পিঠে ঘুষি মেরে ঠেলে ফেলে দিল মাঠে।
আপনারা কত?